আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধু দেখুন, এখানে কিন্তু একটি ছেলে দাঁড়ানো আছে, এর নাম কিন্তু জিসান। এ কিন্তু এদের বাসায় 3 থেকে 4 কিলোমিটার ওইদিকে এদের বাসা। ও কিন্তু আমাদের বাসায় আসছে মেহমান খাইতে। তো এ কিন্তু আর কিছুদিন আমাদের বাসায় থাকবে, থাকার পর কিন্তু ও কী করবে, এখান থেকে চলে যাবে। তো এ কিন্তু পড়াশোনা করে, এ কিন্তু অনেক ভালো একটা স্টুডেন্ট। এ দুইটা প্রতিষ্ঠানে কিন্তু এ পড়ালেখা করে, তাই এর কিন্তু অনেক মেধা ভালো। তো যারা যারা আমাদের ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো আপনারা আমাদের ছোটো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।